ভোট চোর গদি চোর, এই স্লোগানকে সামনে রেখে কংগ্রেসের পক্ষ থেকে ক্যাম্পেনিং চলছে, কংগ্রেসের পক্ষ থেকে গণস্বাক্ষর কর্মসূচি চলছে। ঠিক তেমনি আজ দেখা গেছে গণস্বাক্ষর কর্মসূচিকে কেন্দ্র করে এবার কংগ্রেসের এই অভিযানের সময় বৃদ্ধি করা হয়েছে। বেশি সংখ্যক নাগরিকদের স্বাক্ষর সংগ্রহের লক্ষ্যে এই সময়সীমা বৃদ্ধি 15ই অক্টোবর থেকে বর্ধিত করে 30শে অক্টোবর পর্যন্ত তা করা হয়েছে। আরো বেশি করে যেন এই কর্মসূচি রাজ্যে প্রচার করা যায় সেদিকে লক্ষ্য রেখে আজ জিরানিয়া কংগ্রেস কমিটিকে নিয়ে এক বৈঠকে কংগ্রেস ভবনে আয়োজন করা বৈঠকে পৌরোহিত্য করেন কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা এবং তিনি তখন এই কথারই ঘোষণা করেন। ঠিক কি বলছেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, শোনাবো একবার।
বিরোধী আর নেশামুক্ত রাজ্য, এই প্রতিশ্রুতি আজকে সাধারণ মানুষের কাছে তারা প্রচার করলেও আসল সত্যটা যেটা বাস্তবতা, এটা হলো মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সকলেই এক বাক্যে স্বীকার করছেন যে এই রাজ্যে নেশার বাড়বাড়ন্ত, এটা ড্রাগসের দিক থেকে, গাঁজা চাষের দিক থেকে এবং নানাবিধ যেগুলি শিরা পথে প্রবেশ করার মতো ইনজেক্ট করা যে ড্রাগস, এই ড্রাগস আজকে সারা রাজ্যে যুব সমাজ থেকে শুরু করে একটা বড় অংশের মানুষের মধ্যে আজকে এটা।
আপনারা শুনলেন কি বললেন আশিস কুমার সাহা। তিনি বলছেন যে একদিকে গণস্বাক্ষর অভিযান বাড়ানো হয়েছে, ঠিক অন্যদিকে নেশা যেভাবে রাজ্য জুড়ে একটা গ্রাস করছে যুব সমাজকে, এই ধরনের নেশা বিরোধী কর্মসূচিও এবার থেকে করবে কংগ্রেস, সে কথাই কিন্তু বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।